আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকে অনেক রকমভাবে মাছ রান্না করে খেয়েছেন। আজকে আমার টিপসটা একটু ফলো করবেন। প্রথমে মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে মাছটাকে গরম তেলে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে আগে থেকে একটা আলু কুচি করে কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে একটু ভেজে ভেজে নেব, যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায়। আলুটা ভাজা হয়ে গেল। টমেটো কুচি, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা এবং আদা রসুন বাটা দিয়ে মশলা একটু নেড়েচেড়ে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেলে সামান্য একটু পানি দেব। পানি দিয়ে গুঁড়ো মশলাটুকু দিয়ে দেব। হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে আবারও পরিমাণ মতো পানি দিয়ে দেব মাছের ঝোলের জন্য। পানিটা দিয়ে ভালোভাবে বলক উঠে এলে মাছ ছেড়ে দেব। মাছ ছেড়ে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই আমার রান্না শেষ। দেখুন, এভাবে মাছ রান্না করলে মাছের ঝোলটাও কত সুন্দর ঘন হয়, খেতেও অনেক ভালো লাগে। আমার আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।